যারা সাধারণ গণিতে এমসিকিউ নিয়ে সমস্যায় আছো। তোমরা জানো সাধারণ গণিতে তিরিশটা এমসিকিউ কিন্তু তিরিশ মিনিট দেওয়া থাকে, আর তিরিশটা এমসিকিউতে এমন কিছু এমসিকিউ আছে যেগুলো কিন্তু সৃজনশীলে খ কিংবা গতেও দেয়। তার মানে খ কিংবা গতে একটা অঙ্কের জন্য তুমি টাইম পাও ছয় মিনিট বা পাঁচ মিনিট, কিন্তু সেই অঙ্কটা তোমাকে সৃজনশীলে করতে হবে কিন্তু মাত্র এক মিনিটে। তো এরকম অনেক অঙ্ক আছে যেগুলো গ নম্বর বা খ নম্বরে দেওয়ার মতো, সেগুলো দিয়েই কিন্তু তিরিশটা এমসিকিউ তৈরি করা হয়। তিরিশটা এমসিকিউতে তিরিশ পায় এরকম স্টুডেন্ট সংখ্যা কিন্তু হাতে গোনা নেই বললেই চলে। সো আমি এই এমসিকিউ নিয়ে আলাদা করে তোমাদের ভাবার জন্য অবশ্যই অনুরোধ করবো, কারণ এমসিকিউ নিয়ে যদি তুমি না ভাবো তাহলে কিন্তু গণিতে এটা ভালো নাম্বার পাওয়াটা কিন্তু খুবই কঠিন। উচ্চতর গণিতে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল থাকলেও তোমাদের সাধারণ গণিতে কিন্তু প্র্যাকটিক্যাল নাই, পুরো নাম্বারটা কিন্তু নিজে থেকে তুলতে হবে। সো সেই নাম্বারটা তুলতে গেলে এমসিকিউতে তোমাকে আঠাশ, উনত্রিশ, ত্রিশ পাওয়ার কোনো বিকল্প কিন্তু নাই। এর জন্য আমি কিন্তু তোমাদের জন্য একটি এমসিকিউর জন্য, শুধুমাত্র এমসিকিউর জন্য একটা কোর্স চালু করেছি। এটা প্রি টেস্ট পরীক্ষার পর থেকে শুরু হবে। কোর্স কোর্সটা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন আছে, সেই ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অথবা কমেন্ট বক্সে প্রথম কমেন্টে কিন্তু পিন করা থাকবে সকল বিস্তারিত ইনফরমেশন গুলো। মাত্র নামমাত্র একটা ছোট্ট একটা অল্প একটা মূল্যে কিন্তু তোমরা এই কোর্সটি করতে পারবা। এই কোর্সটি টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত চলবে। এখানে প্রতিটা অধ্যায়ের প্রথমে বেসিক আলোচনা করা হবে যেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, তারপরে প্রতিটা অধ্যায়ের এমসিকিউ যত রকম প্রশ্ন আসতে পারে সব প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে।